জাতীয় মানব পাচার দিবস উপলক্ষে ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে সচেতনতা শিবির ও আয়োজন করা হয় শেখপাড়া কবরস্থানের পাশে বিল্ডিং এ সচেতনতা শিবির হয় সচেতনতা শিবির শেষে পদযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন সভাপতি কামাল হাসান এছাড়াও সাংবাদিক আমিন শেখ ট্রাস্টের পদস্থ কর্মকর্তারা থেকে সদস্যরা ট্রাস্টের সভাপতি কামাল হাসান জানান সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আজকের কর্মসূচিতে একটাই বার্তা প্রদান করা হচ্ছে মানব পাচার বন্ধ হোক সমাজের কল্যাণে আমাদের সংগঠন বদ্ধ পরিপরক ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন জানান শিশু ও নারী পাচার যেন নিত্যদিনের খচনা হয়ে দাঁড়িয়েছে শিশু ও নারী পাচার হলেই প্রথম আঙ্গুল আমাদের প্রশাসনের দিকে ওঠে কিন্তু এটা একেবারেই ঠিক নয় কারণ আমাদেরকে কে সচেতন হতে হবে দেখুন সেই ছবি সাগর দিঘি থেকে আরিফ হোসেনের রিপোর্ট হলো মানুষ সচেতন হোক কারণ আমরা এই সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট এই বরাবরই এরকম অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি এর আগেও অনেক আমরা প্রোগ্রাম করেছি আজকে আমাদের চিন্তাধারায় এলো যে না মানব পাচার যে শিশু এবং নারী যে সুরক্ষা নয় ভারতবর্ষে যে এই ঐতিহ্য এখনও ধরে রাখতে পারেনি যে পাচারের ঐতিহ্য এখনও চলছে প্রতিনিয়ত মানুষ যে দিশাহীন এই ভাবনা নিয়ে আমরা যে আজকে এগারোই জানুয়ারি এই প্রোগ্রামটা করার পরিকল্পনা নিয়েছিলাম সেটা আমরা এই র্যালির মধ্য দিয়ে গোটা সাগরদিকে বাজার পরিক্রমা করে আমরা করলাম আগামী দিন আরও আমাদের সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম আগামী দিনে আবার করবে আপনার পরিচয় আমার পরিচয় আমার নাম কামাল হাসান সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের প্রেসিডেন্ট আপনারা জানেন আজকে এগারোই জানুয়ারি জাতীয় মানব পাচার দিবস এই মানব পাচার বলতে আমরা বুঝি যেটা যে শিশু আর নারীকে ইঙ্গিত করা হয় আজকের দিনে আপনারা সংবাদ মাধ্যমের দিকে চোখ রাখলেই অহরহ দেখতে পারবেন যে ঘটনাগুলো ঘটছে যে শিশু আর নারী পাচার হচ্ছে দিকে দিকে আমরা চাই যে যে সমাজে শিশু আর নারী সুরক্ষিত নয় সে সমাজ কোনো দিন সুরক্ষিত থাকতে পারে না তাই আমাদের সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের যে চিন্তা ভাবনা। যে শিশু আর নারীর পাচার বন্ধ হোক আমাদের মূল স্লোগান আমাদের ট্রাস্টের সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট যে সংগঠন শিশু আর নারী পাচার বন্ধ হোক সকল মানুষের ভালো হোক আমাদের চিন্তা ভাবনা। তাই আমরা এই কর্মসূচি করেছি আগামী দিনে আরও বৃহত্তর কর্মসূচি করব যাতে সমাজের কল্যাণকর দিকগুলো আমরা তুলে ধরবো যা যেন আমাদের এই সমাজ ব্যবস্থা আরও ডেভেলপ হয় তার জন্য আমাদের যে সামাজিক ব্যাধিগুলো রয়েছে সেই ব্যাধিগুলোর জন্য আমরা সচেতনমূলক প্রোগ্রাম করব। আগামী দিনে বাল্যবিবাহ নিয়ে আমরা এই পদযাত্রার মাধ্যমে মানুষজনকে সচেতন বার্তা দেব আমাদের চিন্তাভাবনা আপনার পরিচয় আমি নাম হচ্ছে আরিফ হোসেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার